দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো দেখাবো চায়না লিলিয়ান প্রিন্টের কালেকশন। আর কিছু আছে এক কালার লিলিয়ান, চায়না লিলিয়ানের টুকরাগুলো, এগুলো আপনাদেরকে দেখাই দিব। এগুলো আপনাদের যেন বুঝতে সুবিধা হয় এই জন্য কিন্তু আমরা টোকেন লাগাই দিছি। এগুলো এক পিস করে আছে, যে কোনো একজন করে নিতে পারবেন। দ্রুত অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে দেখেন ভাইরাল পিনগুলো দেখেন, আমরা কিন্তু এগুলো 200 টাকা গজ সেল করছি, সেগুলোই এখন টুকরা পড়ে যাওয়ার কারণে 2.5 গজ আছে। আজকের ভিডিও থেকে চায়না লিলিয়ানগুলো আপনাদেরকে দিয়ে দিব মাত্র 120 টাকা গজে। এই প্রিন্টারগুলো দিয়ে দিব মাত্র 120 টাকা গজে। আর এক কালারগুলো থাকবে আজকের ভিডিও থেকে মাত্র 100 টাকা গজে। এটা আছে 3 গজ 12 গিরা, যার প্রয়োজন বড় 3.5 হাত।
এগুলো বর কয় হাত থাকবে?
এই যে একটা বড় দেখেন, এই যে বড় দেখেন, ফুল 3.5 হাত বহর।
একদম ফুল 3.5 হাত না?
এটা পেয়ে যাবেন 4.5 গজ আছে, কালোর মধ্যে একদম বল পিন করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু লোকাল বাজারে কিনতে গেলে আপনাকে 180-200 টাকা গজ কিনতে হবে, অরিজিনাল চায়না লিলিয়ান প্রিন্ট, ঠিক আছে? এই যে এটা আছে 3 গজ 12 গিরা, এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আমরা একজনের বেশি দুইজনকে কখনোই দিতে পারবো না, কারণ এগুলো কিন্তু বেশি নাই, ঠিক আছে? আছে এক পিস করে। সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এই যে এটা আছে 4.5 গজ, স্ক্রিনশট নেন, মাত্র 120 টাকা গজ। চায়নাটা মাত্র 120 টাকা গজ, ঠিক আছে? দ্রুত অর্ডার কনফার্ম করেন। এই যে এই পিনটা দেখেন কত সুন্দর, এটাও আর এক পিস আছে। এটা আছে হচ্ছে আপনি 2 গজ 4 গিরা পেয়ে যাবেন। এই যে এটা একটা আছে 1.5 গজ আছে, ঠিক আছে? এই যে এটা একটা পাবেন, এটা 2 গজ আছে। প্রিন্টের এই যে শেষ কালেকশন এটা, এগুলো সবাই স্ক্রিনশট নেন আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে এগুলো পাঠিয়ে দেন। এটা হচ্ছে 1.5 গজ, 120 টাকা।
তাহলে এগুলো থাকতেছে 120 টাকা গজ।
আর এখন থাকবে যেগুলো, এগুলো এক কালার, এগুলো 3.5 হাত বহর, এগুলো সব 3.5 হাত বহর, এগুলো পেয়ে যাবেন 100 টাকা গজে, ঠিক আছে?
এক কালারগুলো, এগুলো কি 3.5 হাত বর?
মাত্র 100 টাকা গজে চায়না লিলিয়ান প্রিন্ট আর এক কালার। এই দেখেন, মিনিমাম কিন্তু দুইটা বা তিনটা টুকরা মিলাই নিলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আমাদের থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? এটা পাবেন 3 গজ 12 গিরা। এই যেটা আছে 1 গজ, যার প্রয়োজন অর্ডার নেন। এটা আছে 7 গজ 12 গিরা। এই যেটা আছে 1.5 গজ, এই যেটা পেয়ে যাবেন 1.5 গজ, মাত্র 100 টাকা গজ। এক কালারগুলো 100 টাকা গজ, 2 গজ। এই যেটা আছে 5 গজ 12 গিরা, ব্লু কালার, ঠিক আছে? যার প্রয়োজন অর্ডার কনফার্ম করবেন।
খুবই সুন্দর,
এগুলো লোকাল বাজারে 160 টাকা, 180 টাকা। আমরা নিজেরাও সেল করছি যখন থান ছিল, এখন টুকরো আমরা দোকান খালাস করে দিচ্ছি। এগুলো একদম মনে করেন স্টক আউট। এগুলো পরবর্তীতে চাইলে কিন্তু আর দিতে পারবো না, কারণ এগুলো এক পিসের বেশি আমরা 2 পিস দিতে পারবো না, কারণ এগুলো টুকরা, ঠিক আছে? এটা আছে 2 গজ 12 গিরা, যেটা পাবেন 3 গজ, যেটা 1 গজ, স্ক্রিনশট নেন, মাত্র 100 টাকা গজ। এটাও 1 গজ, এই যেটা আছে 3 গজ, এটা পাবেন 3 গজ, এই যেটা আছে হচ্ছে 3 গজ, এই যেটা পাবেন হচ্ছে আপনি 5 গজ 12 গজ। আর কেউ যদি বিজনেসের জন্য শপ নিতে চান, ঠিক আছে, ব্যবসায়িকদের জন্য আমাদের দোকান থেকে কিন্তু সর্বোচ্চ ছাড় আছে, তার জন্য নিলে রাখবো 90 টাকা গজ। এখন 2 হাত বড় সুতি কাপড়গুলো দেখতে গেলে 80 টাকা 90 টাকা গজ, সেই দামে আপনি পেয়ে যাচ্ছেন 3.5 হাত বড় চায়না লিলিয়ান এক কালার এবং প্রিন্ট, ঠিক আছে? প্রাইস পেয়ে যাচ্ছেন এক কালারগুলো খুচরা নিলে 100, আর যারা পাইকারি সব নেবেন তার জন্য রেট থাকবে 90, আর প্রিন্টের গুলো রেট থাকবে তার জন্য 90।
5.5 গজ।
আর খুচরা প্রিন্টের গুলো থাকবে 120 টাকা। এই যে এটা পাবেন হচ্ছে আপনি 4 গজ আছে, অরেঞ্জ কালার এটা।
4 গজ।
এই যে এটা আছে 1.5 গজ, এই যেটা পাবেন 1.5 গজ। এগুলো সব কিন্তু সালোয়ার জামা এরকমই মাপে আছে। এটা আছে 3 গজ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।